তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি তো একদম ভালো আছি। তো আজকে তোমাদের কাছে একটা অভিজ্ঞতা শেয়ার করার জন্য চলে আসলাম। রোজ দিন তো হাতা খুন্তি অনেক কিছু নিয়েই ঘোরাঘুরি নিয়ে তোমাদের সামনে নানান রকমের ভিডিও নিয়ে আসি, কিন্তু আজকে এসেছি আমার একটা অভিজ্ঞতা শেয়ার করার জন্য। তো গতকাল রাত্রিবেলায়, এটা তোমরা বিশ্বাস করো চাই না করো, এটা আমার জীবনের একটা সত্যি ঘটনা। আজকে আমাকে তোমাদের দেখে কি মনে হচ্ছে? খুব রুগ্ন, খুব আমি অসুস্থ, মানে গতকাল আমি খুব অসুস্থ ছিলাম, যে আজকে আমার চেহারাটা দেখে কি মনে হচ্ছে? তো গতকাল আমার ঘুম থেকে সকালবেলায় ওঠার পরের থেকেই মানে আমার প্রচণ্ড শরীরটা খারাপ লাগছিল, প্রচণ্ড শীত করছিল এবং বেশ মানে আমার দুবার তিনবার করে কিন্তু পায়খানা হচ্ছিল। তো যাই হোক, আমার প্রচণ্ড শীত করছিল, মানে আমার হাত পা বরফের মতো ঠান্ডা হয়ে গেছিলো। আমার হাত পা কিন্তু ওইভাবে ঠান্ডা কোনো সময় হয় না। তো যাই হোক, আমার শরীরটা খুব খারাপ লাগছিল। শরীর আমার খারাপ না লাগলে না বন্ধুরা আমি কখনো শুতে চাই না। দিনের বেলায় তো নাই, মানে মনে করো সূর্য অস্ত যাওয়ার আগ অবধি কিন্তু কম বেশি আমি সংসারের টুকটাক কাজ আমি করতেই থাকি। এমনি তো আমার কাজের মাসি নেই, সব কাজে আমি করি। মানে আমি নিজের মনে ভেবে ভেবে আমি কাজগুলো করি, কোন দিন কাচবো, কোন দিন কী করবো না করবো, এরকম করে আমি আমার সংসারটাকে কিন্তু ম্যানেজ করি। তো কালকে সকাল থেকে প্রচণ্ড শরীর খারাপ লাগছিলো, তবুও বাসন মাজলাম, ঘর ঝাড়ু করলাম। তারপর বরকে বললাম, তুমি তো এতগুলো পদ রান্নার জন্য কেটে দিয়েছো, কিন্তু আমি আজকে না কিছুতেই পারবো না। আমার এই হাতের এখানটা না মাঝে মাঝে একটা পেইন হয়, কিন্তু সেই পেইনটা হলে কি হয় বলতো, অসহ্য যন্ত্রণা হয়। ওই ডাক্তারের লেখা পেইন কিলার খেতে হয়, তাহলে কমে, কিন্তু পেইন কিলার ছাড়া আমার ওটার নাকি কোনো সেভাবে ট্রিটমেন্ট নেই, ওরকমই একটা। আর যাই হোক, আমি কি করি বলো তো, একবার গরম জলের মধ্যে যেইটা সহ্য করতে পারি যতটা, একবার গরম জলে হাতটা ভেজাই, একবার ঠান্ডা জলে হাতটা ভেজাই। এইটা 4, 5, 6 বার করতে করতেই কিন্তু তার একটুক্ষণ পরেই আমার ব্যথাটা আবার আগের মানে ব্যথাটা আমার রিলিফ হয়ে যায়, ভালো হয়ে যাই আমি। তা ওইভাবে দিনের মধ্যে ধরো দু একবার করলে পরে আমার ব্যথাটা আর তারপরে বেশ 1 মাস 1.5 মাস এরকম মতন থাকে না। তো ওইভাবেই আমি এখন করছি বর্তমানে। তো কালকে যখন খুব শরীর খারাপ লাগছে তখন হাজব্যান্ডকে বললাম, তুমি তাহলে উনুনের সামনে মানে গ্যাসের সামনে দাঁড়াও, তুমি তো সব জোগাড় মানে সব কাটাকাটি করেই ফেলেছো, আমি তাহলে তোমাকে পাশ থেকে একটু সাহায্য করি, মশলা টশলাগুলো আগিয়ে দিই, তুমি ঝপঝপ করে রান্নাটা করতে থাকো। তো ও আর আমি মিলে দুজনে হাতে হাতে রান্নাটা করে নিই। আমি তাড়াতাড়ি, আমি এবার স্নান না করে থাকতে পারি না। তো কালকে আমার জল দেখলেই কীরম জানি আমার ভয় ভয় করছিল। তারপরে আমি গরম জল করলাম, গরম জল করে স্নানটা করলাম, করে কোনো রকমে ঠাকুরের পুজোটা দিলাম, দিয়ে তারপরে ছেলেকে বললাম তোরা খেয়ে নে, তো সবার সঙ্গে বসে আমি খেতে বসলাম, কিন্তু আমি খেতে পারলাম না। দু একবার ভাত খেয়ে আমি উঠে তাড়াতাড়ি করে দুটো কম্বল তিনটে কম্বল মুড়ি দিয়ে আমি এরকম পুরো গায়ের মধ্যে সোয়েটার মানে গরম নাইটি এগুলো পরে মাথার মধ্যে চাদর পেঁচিয়ে এরকম করে আমি পায়ে মোজা টোজা পরে আমি শুয়ে পড়লাম যথারীতি। মানে আমি তো আর পারছি না, তো প্রচণ্ড মানে হাত পা বরফের মতো হয়ে গেছে। তখন বুঝতে পারলাম যে এবার আমার ঝেপে জ্বর আসবে। তো আমি বেশ অনেক দিন আগেই না ফোকসায়ার তারপরে সুইচ ওয়ার্ড এগুলো না খুব পড়তাম এবং সেগুলো দেখতাম, ভাবতাম কি যে ওগুলো কীরকমভাবে ফলে না ফলে, কোনো অভিজ্ঞতা নেই। তবে উনি বলে অনেকের মুখে আমি শুনেছিলাম এটা যে আমি এটা বলে পরের দিন ভালো হয়ে গেছি, আমি এটা বলে পরের দিনই আবার অফিসে জয়েন করে গেছি, মানে আমার শরীর একদম ঠিক হয়ে গেছে, এরকম না খালি শুনে এসেছি। কিন্তু তারপরে কাল যখন আমার ওরকম হয় তখন আমার ঘরে মনে করে আমি ভাবছিলাম কি ব্যথাটা যাতে না বাড়ে, তো আমি আর্নিকা মন্টানাটা 200 দু ফোঁটা দু ফোঁটা করে খাই, তাহলে ব্যথাটা যদি একটু রিলিফ হয়। আর এদিকে বলো তো কি, এদিকে কিন্তু পেট খারাপের কোনো ওষুধ ঘরে ছিল না। আমি বেশি যদি বাড়াবাড়ি হয় তাহলে পরে ওর বাবা মানে আমার হাজব্যান্ড গিয়ে রাতে ওষুধ নিয়ে আসবে। তো আমি যখন দুপুরবেলায় শুলাম, তারপর সরি আমার মাথার পাশে না একটা জপ করার একটা পুটলি থাকে, ওটার মধ্যে একটা 108টা রুদ্রাক্ষের মালা আছে। আমি না রুদ্রাক্ষের মালাটা বুকের ভিতরে নিয়ে সমানে অশ্মিনা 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 করে, বিশ্বাস করো আমি দুপুরের থেকে সন্ধ্যা রাত্রি রাতে শোয়ার সময় সমানে যখনই আমার মানে ইয়ে হচ্ছে তখনই আমি ওই মানে বলে না নিঃশ্বাসে নিঃশ্বাসে জপ, ওরকম করে সমানে অশ্মিনা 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 করে গেছে, লাগাতার আমি করে গেছি। অশ্মিনা অশ্বিনী দেব, অশ্বিনী দেব আছে না যে আমাদের সব দেবতাদের যে কবিরা ছিলেন, <clears throat> যার পরামর্শে দেবতাদের অসুখ টসুখ স্বার্থ টার্থ, তারপরে দেবতাদের কবিরাজই ওনাকে বলা হয় অশ্বিনীদা। ভাতৃ দুই ভাই ছিল বোধহয় অশ্বিনী ভাতৃদ্বয়, এটা আমি জানি। তাই হোক উনি হচ্ছে শ্রেষ্ঠ কবিরাজ। তো যাই হোক, তো ওনার নাম হচ্ছে অশ্বিনী, তা সেটাকেই সুইচ ওয়ার্ড করে অশ্মিনা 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 আমি লাগাতার করে গেছি। মানে তোমাদের বললে আমার কম বলা হবে। আমি সকালবেলায় যখন চোখটা খুললাম, প্রথমেই আমি ঠাকুরকে প্রণাম করি, খুলে না আমার মনেই হচ্ছে না যে কাল আমার ওরকম একটা ভয়ঙ্কর অবস্থা ছিল। আমার জল দেখলে ভয় লাগছিল, প্রচণ্ড শীত লাগছিল, পেটটা আমার ওরকম হচ্ছিল, মানে সকাল থেকে পুরো আমি একদম ফিট অ্যান্ড ফাইন। এবং আমাকে এই যে এখন দেখেও তোমাদের কি মনে হচ্ছে আমি জানি না, দেখো সুন্দর মাথায় সাবান টাবান দিয়ে আমি স্নান করেছি, আরাম করে গায়ে ঠান্ডা, আমি আবার ঠান্ডা জলে স্নান করতে আমার ভীষণ ভালো লাগে। পুরো ঠান্ডা জলে খুব সুন্দর করে স্নান করেছি, মাথায় শ্যাম্পু করেছি, এখন আমি মানে করে ফিট অ্যান্ড ফাইন। তাই আমি ভাবছি কি বলতো, যে সত্যি অশ্মিনা সুইচ ওয়ার্ডটা কাজ করে। আমি নিজেকে দিয়ে আমি প্রমাণ পেলাম যে সত্যি সবাই যে বলে না আমি সারা রাত এরকম করি যে পরের দিনে আমার জ্বরটা রিলিজ হয়ে গেছে, সর্দিটা আমার কাশিটা সেরে গেছে, সত্যি সত্যি তাই হয়। কিন্তু কোনো সুইচ ওয়ার্ড বা কোনো মন্ত্র কিন্তু এক দুইবার জপ করলে হবে না, তোমাকে নিঃশ্বাসে নিঃশ্বাসে জপ করতে হবে। তার মানে অনর্গল মনে মনে বলতে হবে। চুপ করে বসে আছি, ভেতরে ভেতরে বলছি, এরকম কাজ করছি ভেতরে ভেতরে বলছি। আবার মালায় গুনবো যখন, তখন 108 বার করে রাউন্ডের পর রাউন্ড কাউন্টিং করতে হবে তবেই। কিন্তু মনে করো যারা একদম সিরিয়াস অপারেশন টেবিলে উঠছে, তখন তো আর অশ্মিনা অশ্মিনা করলে তাকে ওই অপারেশন থিয়েটার থেকে আর বের করা যাবে না, তার তো সেটা ওখানে ফর্ম করে গেছে। কিন্তু কোনো রোগের শুরুতেই যদি কেউ অশ্মিনা এই সুইচ ওয়ার্ডটা জপ করে এবং লাগাতার এটা জপ করতে যায়, আশা করি অবশ্যই এটার থেকে তোমরা ভালো রেজাল্ট পাবে। আমি নিজে প্রমাণ। তো অবশ্যই তোমাদের যদি কারো ছোটোখাটো রোগ হয় তাহলে তোমরা অবশ্যই একটা রুদ্রাক্ষের মালা কিনে তার মধ্যে সেই মালাটাকে গঙ্গার জল দিয়ে ধুয়ে রেখে তারপরে সেটাকে দিয়ে তোমরা অশ্মিনা অশ্মিনার জপ করতে থাকো। তো তোমরা এটা রোজ অভ্যাস করে ফেলো। আর যেদিনকে মনে হবে একটু মানে একটু শরীরটা বেশি খারাপ লাগছে, সেদিনকে অবশ্যই কিন্তু বেশ অনেকবার মালাটাকে জপ করতে হবে আর মনে মনে কিন্তু লাগাতার বলতে হবে অশ্মিনা অশ্মিনা। আমার মনে হয় এটাতে তোমরা অনেকেই উপকার পাবে। তাহলে বন্ধুরা আর দেরি কেন, তোমরাও আজকের থেকে শুরু করে দাও কি না অশ্মিনা, অশ্মিনার নামটা অবশ্যই জপ করো, জপ করতে থাকো। অশ্মিনার নাম জপ করলে কিন্তু তোমরা নিজেদেরকে নিরোগ রাখতে পারবে আর সুস্থ আর সুন্দর একটা জীবন পেতে পারবে। তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিওটা তোমাদের কেমন লাগলো? তো ভালো লাগলো অবশ্যই ভালোবাসার সঙ্গে থাকো। তাহলে আসি, টাটা।